কি বিষয় যদি বলেন বিষয়টা একজন শ্রীমতী পরমা ঘোষ উনি মাধবী নামে এক মহিলা মাধবী বিশ্বাস এলিয়াস বিশ্বাস যুবনগর নিবাসী ওনার এগেন্স্টে একটা এফআইআর করেছেন যে এফআইআর নাম্বার হল ওয়েস্টা নাম্বার একশো তেইশ দুই হাজার পঁচিশ হয়েছে আন্ডার সেকশন ওয়ানটি সিক্স ওয়ানটি সেভেন টু নাইনটি ফোর টু নাইনটি সেভেন টু নাইন থ্রি ফিফটি ওয়ান থ্রি টু থ্রি ফিফটি থ্রি জিরো এইট সাবসেকশন ফাইভ সিক্সটি ওয়ান অফ বিএনএস অ্যান্ড সিক্সটি সেভেন সিক্সটি সেভেন সিক্স ই অফ ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট এই মূল্যে কেসটা ধার্য করা হয়েছে এবং ওনাকে গতকালকে ওনাকে এই মাদুরী বিশ্বাসকে অ্যারেস্ট করা হয়েছে এই মর্মে যে উনি ফেসবুকে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে কিছু বাজে ছবি দেহের কিছু ইসি বাজে ছবি উনি সে পুরুষরাকে আকৃষ্ট করার জন্য করে এবং পরবর্তী সময়ে এইটা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে তার সাথে যোগাযোগ করে তারা ব্ল্যাকমেই করছে অ্যাক্সট্রশন করছে তাদের থেকে কিছু টাকা এবং এটার মধ্যে ওনার হাজব্যান্ড যে কমপ্লেন্টের হাজব্যান্ডও একবার পঞ্চাশ হাজার আর একবার তিরিশ হাজার টাকা মাধবীকে দিয়েছে মাধ্যমিককে উনি ব্ল্যাকমেল করছে মাধবী বিশ্বাস এই মর্মে কালকে গতকালকে অ্যারেস্ট করে আজকে কোর্টের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর ত্রিপুরা ডিস্ট্রিক্টের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডিস্ট্রিক্টে ওনাকে কালকে কোর্টে ওঠানো হয় এবং দীর্ঘ মেয়াদ আর্গুমেন্ট করা হয় আদার সাইডের অ্যাডভোকেট তাদের পক্ষে আসামের পক্ষে যে অ্যাডভোকেট ছিলেন উনিও সেওয়াল করেন এবং গভর্নমেন্টের পক্ষে আমি এবং অন্যান্য আমাদের যে এই পিপিরা আছে সবাই ছিলেন সবাই মিলে আর্জন করা হয় এবং আমাদের প্রসিকিউশন সাইড থেকে প্রেয়ার ছিল সাত দিনের পুলিশ রিমান্ড আর বেল যেমন না দেওয়া হয় লানের সিটিজেন কিছুক্ষণ আগেই অর্ডার পাস করেন সাত দিনের জায়গা তিন দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে অ্যালাউ করেন এবং বেল নাকচ করে দেন অ্যাকসেপ্ট করা হয় এবং ডেট ফিক্সড করা হয় তিরিশে অক্টোবর সেই রিমান্ড ডেটের পরে আবার ডেট ফিক্সড করে তিরিশে অক্টোবর সেই দিন আবার শুনানি হবে যে ফার্দার রিমান্ড আমরা চাইব যে চাইলে আমাদের আর্গুমেন্ট হবে কোর্ট করবে সেই দিন দেখা যাবে কিন্তু আমি আর বক্তব্য হলো এই সমস্ত ক্ষেত্রে কোনোভাবেই জামিন দেওয়া যাবে না কারণ এই সমস্ত মহিলারা পরিবেশ নষ্ট করছে এবং আমাদের ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা যারা আছে তাদের দ্বারা আকৃষ্ট হয়ে আমাদের পরিবেশের নোংরা বাতাবরণ সৃষ্টি হচ্ছে এই জন্য আমার এ সমস্ত মানুষের প্রতি নিন্দনীয় আমার বক্তব্য নিন্দনীয় অপরাধ উনি করেছেন সোশ্যাল মিডিয়াকে ইউজ করে এবং কোর্টও আমাদের আর্গুমেন্টটা অ্যাকসেপ্ট করেছেন এবং ওনার বেলটা আজকে ক্যান্সেল করেছেন রিজেক্ট করেছেন কোর্ট রায় দিয়েছেন বোর্ড বলেছেন যে তিন দিন এসে পুলিশকে মান দিলো আজকে থেকে তিরিশ এবং তারিখ তারিখের তিরিশ তারিখ আমার মধ্যে প্রবেশ করা হবে আর ওনারকে বেয়েল যে প্লেয়ার করেছেন বেয়েলটা নাগজ করেছেন রিজেক্ট করেছে স্যার কার কোটে উঠেছিলো আর কি হ্যাঁ স্টিভিউশনাল মিস্ট্রেট ওয়েস্ট বেঙ্গলা ডিস্ট্রিক্ট শুকুর দাস মহাশয়পুর